How to apply for travel documents after grant asylum?
জি। ধন্যবাদ মোহাম্মদ হিরণ ভাই। আপনার এটা ভেরি সিম্পল একটা প্রসেস। আপনার যখন অ্যাসাইলাম গ্রান্টেড হবে, আপনি ট্রাভেল ডকুমেন্টের জন্য আবেদন করতে পারেন সাথে সাথেই। তো সেটার জন্য আপনাকে online applications travel documents for refugee, আপনার এটার একটা ফি রয়েছে, এটা খুব সম্ভবত 82 pound. Just let travel document আমি দেখেই বলছি। ট্রাভেল ডকুমেন্ট অ্যাপ্লিকেশন ফিজ, এটা হচ্ছে আপনার এখন £94.50। Okay, so whatever it is, under 100 পাউন্ডই আছে। সো আপনি অনলাইনে গিয়ে খুব ভেরি সিম্পল একটা অ্যাপ্লিকেশন আপনি আবেদন করে ফেলতে পারবেন নিজে নিজেই। আর যদি আপনি না পারেন, আপনি যে কোনো ইমিগ্রেশন আইনজীবীর সাথে কথা বলে তারা হয়তো আপনাকে এটা করে দিতে পারবে।
Stonebridge Legal Solutions Limited, your trusted immigration partner.